সুমির ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। তো কেমন আছেন সবাই? আমি তো অনেক ভালো আছি।
তো অনেক দিন ধরেই ভাবছি এই ছাদটা ঝাড় দেব, তো আর ঝাড় দেওয়া হচ্ছে না। তো আজ সকাল সকাল সংসারের সব কাজ তো হয়নি এখনও, তো সকালবেলা ঘুম থেকে উঠে উঠোন ঝাড় দিয়ে রান্নাঘরটা ঝাড় দিয়ে চলে এসেছি ছাদে, কারণ পরে দুপুরে অনেক রৌদ্র চলে আসে ছাদে, আর সারা দিনই প্রায় ছাদে রৌদ্র থাকে, তো সেভাবে পরিষ্কার করতে পারি না। তো ভাবলাম আজ সকাল সকালই করে নেই, কারণ আজ করব কাল করব করে আর ছাদটা পরিষ্কারই করা হচ্ছে না। তো আজ সকাল সকাল চলে এসেছি। তো ছাদটা পরিষ্কার করতে করতে তোমাদের সকলের সাথে একটা কথা শেয়ার করতে চাই। মানে নিজের মনের কথা কখনো কাউকে খুলে বলতে যাবেন না, কারণ মানুষ থাকে প্রয়োজনের ব্যবহার করার জন্য। মানে আপনাকে তার যতটা দরকার সে প্রয়োজনেই ব্যবহার করবে, প্রয়োজন শেষ তো আপনার সাথে দেখবেন কথা বলা বন্ধ করে দিয়েছে, বা আপনি যে কথাগুলো তাকে নিজের ভেবে বলবেন সেই কথাগুলো দিয়েই পরে আবার আপনাকে আঘাত করবে। তো কাউকে নিজের মনের কথাগুলো বলতে যাবেন না। তো দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার প্রায় অর্ধেকটা ছাদ ঝাড় দেওয়া হয়ে গেছে, এখনও কোনার সাইডগুলো বাকি আছে। তো আমি এখন চলে গেছি এই পাশে কোনাতে, তো এই কোনার সাইডটা ঝাড় দিচ্ছিলাম। আর এই যে সকালবেলা দেখুন এখনও সূর্য সেভাবে বেরোয়নি। সকাল মানে বলতে খুবই সকাল ছিল তখন, প্রায় 5:30 মতন হবে। তো আজ আমি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি এবং প্রতিদিনই আমার একটু তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়, কেন জানি না। 5টা বাজলে পরে আমি আর বিছানায় থাকতে পারি না, ঘুম ভেঙে যায়, আর শুয়েও থাকতে ইচ্ছা করে না। মনে হয় যত সকাল সকাল সংসারে সব কাজ সেরে নেব ততটাই ভালো, ততটাই গুছিয়ে রাখতে পারবো। তো এই বাঁশটা হলো আমাদের গাছের এই বেল গাছের বেল পাড়ার জন্য এটাকে বানানো হয়েছে, কারণ দূরে দূরের বেলগুলো যেগুলো পেকে যায় অনেক সময় পড়ে না, তো গাছে থেকে মানে পোকা হয়ে যায় আর তারপরে পড়ে। তো তার জন্য যদি দেখি যে দূরে কোনো বেল পেকেছে তো এই বাঁশটা দিয়ে পেরে নেওয়া হয়। এদিকে আমার প্রায় উঠোন ঝাড় দেওয়া শেষ, তো নোংরাগুলো আমি এক জায়গায় করে নিলাম। আর আগে একদিন আমি জ্বালানি নিতে এসে দেখেছিলাম যে লাউ গাছ পুরো জ্বালানিটাকে কভার করেছিল, তো আমি লাউ গাছ খানিকটা কেটে দিয়েছিলাম এর উপর থেকে। তো সেই লাউ গাছগুলো এখানেই ছিল। আর দেখেছেন কত রৌদ্র, একদম শুকিয়ে গেছে লাউ গাছগুলো, মনে হচ্ছে এখন যদি আগুন ধরিয়ে দেওয়া যায় একদম পুড়ে ছাই হয়ে যাবে। তো এই লাউ গাছগুলো আমি এখন ফেলে দেব নিচে। আমাদের এখানে নিচে একটা গর্ত আছে, ওই গর্তের ভেতরে দিয়ে পরে আর এক দুই দিন শুকোলে পরে আমার শ্বশুরমশাই এটাতে আগুন দিয়ে দিবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে হয়ে গেছে আমার ছাদ ঝাড় দেওয়া, আর আমি চান করে পুজো দিয়ে চলে এসেছি ঘরে ফ্রেশ হতে, ফ্রেশ হয়ে গেছি। তো এখন চলে যাব আমি রান্নাঘরে।
তো রান্নাঘরে চলে এসেছি। আজ রান্না করব ডাল, করলা ভাজা আর আলু ভাজা। তো এদিকে আমার প্রায় ভাত হয়েও গেছে, আর ডাল ভিজিয়ে রেখেছি, করলা কেটে নিয়েছি। আর এই দেখুন, এটা একটা কত বড় করলা। তো এই করলাটা আমার ছোট যা তার বাপের বাড়ি গেছিলো ঘুরতে, তো সেখান থেকে নিয়ে এসেছে। করলাগুলো জানেন বেশি তেতো না। দেখুন, আমরা একটা করলা একদিনে শেষ করতে পারিনি, তো আমরা একদিনে হাফ করলা খেয়েছিলাম। আর এই যে দেখেন, এখন দুপুর প্রায়, তো মেয়েকে চান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এই যে হলো আমাদের বারান্দা, আর এগুলো হলো আমার মেয়ের খেলনা। তো আমি বলেছিলাম না যে মাঝে মাঝে আমরা রাতে বারান্দায় ঘুমোই, তো এই যে সেই কাঁথা বালিশ আমি ভাঁজ করে রেখে দিয়েছি। আর এই হলো আমার মেয়ের খেলনা বাটি, এই ড্রামটার ভিতরে আমি রেখে দিই জানেন। এটা হলো ওই যে ফিল্টারের জল ভরে রেখে তারপরে যে খায় কলের মতন, সেটা ছিল। তো একটা মাটির কল আনা হয়েছে, তার জন্য এটা এখন বাতিল করে দেওয়া হয়েছে, কারণ প্লাস্টিকের জিনিসে জল গরমের দিনে গরম হয়ে থাকে, তো মাটির ড্রামটার ভিতরে রাখলে পরে বেশ গরম, সরি ঠান্ডা থাকে। তো আর এই যে চুড়িটা দেখতে পারছেন, এটা আমার মেয়েকে এনে দিয়েছে ওর কাকা। কয়েকদিন আগে কেদারনাথ গিয়েছিল, তো সেই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তার জন্য সরি। তো ওই চুড়িটার পুরো 12টা বাজিয়ে রেখেছে। আর এই মাটির হাঁড়ি আর মাটির হাঁড়ির ঢাকনা, এগুলো দেখলে পরে একটা আলাদাই ফিলিংস জাগে মনের মধ্যে, কারণ ছোটোবেলা থেকে আমরাও এগুলো দিয়ে অনেক খেলেছি। তো আমি যখনই কোনো মেলা বাজারে যাই, তো মেয়ের জন্য এরকম মাটির খেলনা অবশ্যই কিনি, কারণ মাটির খেলনা আমরা খেলেছি, ওরা কেন খেলবে না বলুন। আর যখন এখনও পাওয়া যায় তো কেন কিনে দিব না, ওরাও বুঝুক যে মাটির মর্মটা কী না। তো আমি ওর সবগুলো খেলনা এটার মধ্যে উঠিয়ে রেখে দিই, ওর যখন ইচ্ছা হয় বের করে খেলে, আবার ও উঠিয়ে রেখে দেয়। তো আমার দেওর আমার জন্য, সরি আমার জন্য না, আমার স্বামীকে ফোন করে বলেছিল যে দাদা কিছু আনতে হবে নাকি। তো উনি আবার বলেছিল যে পারলে একটা রাম মন্দিরের মানে ছোটো মূর্তি নিয়ে আসিস। তো ও আবার এরকম বাঁশের তৈরি পেয়েছে, তো নিয়ে এসেছে। কিন্তু দুঃখের বিষয় এটা ভেঙে গেছে, তবু এটার ভিতরে লক লক সিস্টেম আছে, তো এটা পরে আঠা দিয়ে জোড়া লাগিয়ে নেওয়া যাবে। তো আমি এটা এখনও করিনি, তবে সময় করে এক সময় এটা জোড়া দিয়ে দিতে হবে। আর আমার জন্য এনেছে এই একটা পুঁতির মালার মতন, এটা মাথায় দিতে হয়, কিন্তু আমার না মাথায় দিতে ভালো লাগে না, তো আমি না হাতে পরতে বেশি পছন্দ করি। কিন্তু বিয়ের পর এখন হাতে শাখা পলা থাকতে থাকতে এখন আর এগুলো ভালো লাগে না। তো গল্প করতে করতে এদিকে দেখুন প্রায়।